নমস্কার, আজ আপনাদের একটা ঘটনার কথা শোনাবো। ঘটনাটা কীরকম? ঘটনা হচ্ছে, একটা সময় বাংলায় বাম আমলে শিশু চুরির ঘটনা বিরাট ফলাও করে দেখা গিয়েছিল। রীতিমতো প্রত্যেক দিনের আলোচনা ছিল, রীতিমতো প্রত্যেক দিনের আলোচনা ছিল। ধরা যাচ্ছিল না কারা এর সঙ্গে জড়িত। প্রশাসন কতখানি ব্যর্থ হলে যে এই ধরনের ঘটনা ঘটতে পারে তা বাম আমল দেখিয়ে গিয়েছে। কিন্তু হাওড়ার আমতায় যে ঘটনা ঘটল এবং ঘটনার 6 ঘন্টার মধ্যে উদ্ধার করা হলো অপহৃত শিশুকে। কিন্তু জানেন কি অপহরণ কে করেছিল? অপহরণ কে করেছিল শুনলে চমকে যাবেন, কিন্তু ঘটনা হলো সেটাই যে অপহরণ করেছিল বিজেপি নেত্রী। অপহরণ করেছিল বিজেপি নেত্রী। ভাবুন, শিশু চুরির ঘটনার সঙ্গে জড়িয়ে রয়েছে বিজেপি নেত্রী, হাতে নাতে ধরা পড়েছে বিজেপি নেত্রী। হাওড়ার আমতার ঘটনা, হাওড়ার আমতার ঘটনা, বিজেপি নেত্রী। নামটা জানতে চান? নামটা হলো পিঙ্কি বারুই। আর একবার শুনে রাখুন, শিশু চুরির অপরাধে গ্রেফতার হওয়া এই নেত্রীর নাম হচ্ছে পিঙ্কি বারুই।
হ্যাঁ, স্বামীর নাম সমীর বারুই, বাড়ি কোথায়? হ্যাঁ, থানা আমতা। আপনি বাচ্চাটা নিয়ে এলেন কেন? হ্যাঁ, বাচ্চাটা নিয়ে এলেন কেন?
বলুন।
ওই জন্য নিয়ে চলে এসছেন।
কাগজের রিপোর্ট কি বলছে জানেন? তাহলে খবরটা আপনাদেরকে বলি। খবর বলছে যে এই পিঙ্কি বারুই মিল্ক চক, হাওড়া আমতা থানার মিল্কচক গ্রামের বাসিন্দা। এর একটা ইতিহাস আছে। ইতিহাসটা কি জানেন? ইতিহাসটা হচ্ছে এই গত পঞ্চায়েত ভোটে মিল্কচক পঞ্চায়েতে বিজেপির প্রার্থী ছিল, রীতিমতো লড়াকু বিজেপি নেত্রী, রীতিমতো লড়াকু বিজেপি নেত্রী। হাসপাতাল থেকে সেই হচ্ছে চুরি করেছিল এই শিশুটিকে। যার সন্তান চুরি হয়েছিল তার নাম কি জানেন? তার নাম হলো মন্দিরা বাগ। সন্তান জন্ম নেওয়ার পর অসুস্থ হয়ে পড়েন, এরপর তাকে আমতা গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। একটু অসুস্থ ছিলেন তো, যার ফলে বাড়ি থেকে ওই মহিলার মা এসেছিলেন, সঙ্গে ছিলেন, হাসপাতালে ছিলেন। তিনি কি করছিলেন? শিশুটিকে, সদ্যজাত শিশুটিকে কোলে নিয়ে ঘুরছিলেন, দেখভাল করছিলেন। ঠিক এই সময় পিঙ্কি হাজির। দেখুন কি নিদারুণ টোপ। ওই ভদ্রমহিলাকে বলল, পিঙ্কি বারুই বলল, দিন আপনার সন্তানকে আমাদের কাছে দিন, এই কাজটার জন্যই হাসপাতাল আমাদের পয়সা দেয়। একদম সরল সাদাসিধে গ্রামের মানুষ। ওই মন্দিরার মা সন্তানকে ওর কাছে দিয়েছেন। এরপর হাওয়া, পিঙ্কি বারুই শিশুটিকে নিয়ে হাওয়া।
কখন হয়েছিল এটা ঘটনাটা?
11:45টার সময়।
তখন বাচ্চাকে পাননি, তাই তো? কিভাবে চলে গিয়েছিল?
কীভাবে বলতে, একটা ওই যে নিয়ে গেছিলো ও এসে বললো যে তোমাদের আশা দিদিমণি ওখানে আছে, আমাকে পাঠালো ওখান থেকে। ওখান থেকে ওই তোমাদের তুমি যে হাসপাতালে ভর্তি হয়েছো টাকা পাবে বলে 1000 টাকা করে দেয় না, ওইটা পাবে বলে আমাকে অ্যাকাউন্ট বই ছবি ওইগুলো দিতে বললো, আর তোমার বাচ্চাকে দেবে বলে নিয়ে যেতে বললো।
জেরক্স করতে গেছিল, মানে কাগজের জেরক্স করতে গেছিল।
হ্যাঁ, এবার আমি কি করলাম, আমি বললাম আমার মাকে আমি দিয়েছিলাম, আমি বলছি মা তুমি নিয়ে যাও তাহলে, আমি তো যেতে পারবো না।
যে
মাকে দিয়েছিলাম, আমি বলছি তুমি কাউকে দেবে না বললাম, মাকে দিয়ে আমি পাঠিয়ে দিয়েছিলাম। এই অবধি। এবার আমার মা আমাকে এসে বলছে যে মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি তখন ওখানে চলে গেছি। আমার মনটা কেমন হচ্ছে বলে অনেকক্ষণ দিয়ে আসে না বলে আমি ওখানে চলে গেছি। আমি বলছি মানু তোকে বাচ্চা দিয়ে যায় না, আমি বলছি মা তুমি কাকে দিয়েছো? বলছে আমি ওই মেয়েটাকে দিয়েছি। আমি বলছি, তাহলে আর আমার বাচ্চা নেই, আমার বাচ্চা চুরি হয়ে গেছে।
কিভাবে পাওয়া গেল, কিভাবে খোঁজ পাওয়া গেল? দেখুন, গোটা ঘটনাটাকে একেবারে চোখের সামনে ধরিয়ে দিল সিসিটিভি ফুটেজ।
কেন প্রত্যেকটি অফিসে, হাসপাতালে, প্রত্যেকটি জায়গায় সিসিটিভি ফুটেজ এত দরকারি? অপরাধীকে ধরতে গেলে, অপরাধ যদি কোথাও হয়ে থাকে তা জানতে, শনাক্ত করতে সিসিটিভি যে কতখানি উপকারী, হাওড়ার আমতার শিশু চুরিকে 6 ঘন্টার মধ্যে যে করে দেওয়া হলো সমাধান, তার পেছনে হচ্ছে এই সিসিটিভি। পুলিশ সিসিটিভি দেখলো, দেখা গেল যে এক মহিলা লাল শাড়ি পরে, ফুটেজে কি দেখা যাচ্ছে, এক মহিলা লাল শাড়ি পরে ওখান থেকে বেরোলেন, হাসপাতাল থেকে বেরোলেন, বেরিয়ে একটি টোটোতে চাপলেন, চলে গেলেন। এই সিসিটিভির ফুটেজ থেকে পুলিশের অনুসন্ধান শুরু হলো। এবং দেখুন, যারা বলে কি না পুলিশ কোনো কাজ করে না, পুলিশ কিচ্ছু করে না, তাদের জন্য বলি, আমতার এই ঘটনাটা দেখুন, আমতার এই ঘটনাটা দেখুন। 6 ঘন্টার মধ্যে পুলিশ মোবাইল ট্র্যাক করে, টোটোর অনুসন্ধান চালিয়ে যে যেভাবে হচ্ছে ধরার দরকার, প্রথমে টোটো চালক, সেই টোটো চালককে তারা ট্র্যাপ করেছে, সেই টোটো চালক কবে কাকে কোথায় নামিয়েছে সেখান থেকে ট্র্যাক করে কি দেখা গেল জানেন? দেখা গেল যে পিঙ্কির বাড়িতে ওই বাচ্চাটিকে শোয়ানো আছে এবং পিঙ্কি নাকি একটা বিরাট র্যাকেটের সঙ্গে যুক্ত, যে কিনা এরকমভাবে শিশু চুরি করে পাচার করে দেয়। বিজেপি নেত্রী শিশু চুরির সঙ্গে যুক্ত, ভাবতে পারছেন? এই বিজেপির নেতারা রোজ সকালে, বিকেলে, দুপুরে এত বড় বড় ডায়লগ দেন, কথা বলেন, তাদের লজ্জা করে না? শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, আপনারা কোথায়? আপনাদের নেত্রী পঞ্চায়েতের হচ্ছে মেম্বার, পঞ্চায়েতের প্রার্থী ছিলেন, আর তিনি শিশু চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন। আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আপনারা কিছু বলবেন না?